আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে খচ্চরের দাঁত কিংবা গাধার দাঁত। গাধাকে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকা হয়। এটিকে আরবি ভাষায় খচ্চর বলা হয়। এই খচ্চরের দাঁত যদি আপনারা রূপার মাদুলিতে বেঁধে গলায় ধারণ করেন বা স্বর্ণের মাদুলির সাহায্যে গলায় ধারণ করেন, তাহলে আপনার অর্থের অভাব কখনো হবে না। আপনার রুজি রোজগারে কখনো অভাব অনটন দেখা দিবে না। এই খচ্চরের দাঁত যদি আপনার মানিব্যাগে থাকে, আপনার মানিব্যাগ কখনো অর্থশূন্য হবে না। আগের জমানায় মানুষ মানিব্যাগ কিংবা পকেটে টাকা রাখত না। তারা টাকা রাখার জন্য নির্দিষ্ট একটি কাপড়ের থৈলা ব্যবহার করতেন, যেটাকে তখনের আমলে তহবিল বলা হতো। তহবিল অর্থ হচ্ছে টাকা রাখার একটি থৈলা কিংবা টাকা রাখার একটি কাপড়ের ব্যাগ। দেখতেন যে তারা সেটিকে মুড়িয়ে কোমরে বা লুঙ্গির আঁচলে রেখে দিতেন। ওটিকে মূলত তহবিল বলা হয়ে থাকে। তো তারা সেই তহবিলের মধ্যে খচ্চর দাঁত রেখে দিতেন, যাতে করে তার তহবিল কখনোই টাকা শূন্য না হয়ে যায়। এটি হচ্ছে আমার সেই খচ্চরের দাঁত, এবং এই খচ্চরের দাঁতটি আপনাদেরই মতো কেউ একজন আমার কাছ থেকে নিতেছে এবং সে বলেছিল যে খচ্চরের দাঁতটি আপনি ভিডিও করে ইউটিউবে দেখাবেন, আমিও ওখান থেকে দেখে নিব। যদি আমাকে খচ্চরের দাঁতটি সঠিকভাবে না দেন, তাহলে আমি আপনার ভিডিওতে যেন কমেন্ট করতে পারি যে আমি সঠিক দাঁতটি পাইনি। তো ওনার অনুরোধটি আমরা রেখেছি। আজকে এই তাবিজটি ওনার ঠিকানায় পাঠানো হবে। তো পাঠানোর আগে এটিকে আমি ভিডিও করছি এবং এটি আপনাদের কাছে শেয়ার করছি যাতে করে আপনারা এটি দেখতে পান এবং যিনি এটি পাবেন তিনি এটি সঠিক কিনা ব্যাঠিক সেটি কমেন্টে জানাবেন। যেহেতু তিনি এইভাবে আমাদেরকে অনুরোধ করেছেন যে আমি সেটি যাচাই বাছাই করব, তাহলে আমরাও আশা করছি তিনি হয়তো খচ্চরের দাঁত ভালোভাবে চিনেন। যাক, কোনো সমস্যা নেই, উনি চিনলে অবশ্যই তিনি বুঝতে পারবেন ওনাকে আমি সঠিক দাঁত দিয়েছি। তিনি আমার নামে কোনো অভিযোগ করতে পারবেন না, এটি আমি আশা রাখি। এবং আপনাদেরকেও আমি পরামর্শ দিব, আপনি যদি ভালো কোনো প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় থাকেন বা আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত থাকেন, তাহলে আপনি এরকম একটি খচ্চরের দাঁত সংগ্রহ করে নিয়ে আপনি আপনার কাছে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, আলমারিতে রাখতে পারেন, বা যেখানে আপনি টাকা রাখেন সেখানেও রাখতে পারেন। অথবা এখানে দাঁতের একটি অংশ রয়েছে, সেটি যদি আমি একটু দেখাই আপনাকে, সে অংশটিতে, এই অংশটিতে অনেকে স্বর্ণ দিয়ে বাঁধাই করে, স্বর্ণ দিয়ে বাঁধাই করে গলায় ঝুলিয়ে রাখে, অনেকে আবার রূপার সাহায্য বেঁধে গলায় ঝুলিয়ে রাখে। তো আপনি চাইলে গলায়ও রাখতে পারেন বা কোমরেও রাখতে পারেন, কিংবা এটি আপনি মানিব্যাগেও রাখতে পারেন। এটি থাকার ফলে আপনার রুজি রোজগার সবসময় বৃদ্ধি পাবে। খচ্চরের দাঁত যে রুজি রোজগারে আপনার সহযোগিতা করবে, আমার ভিডিওটি দেখার পরে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে খচ্চরের দাঁতে আসলেই কোনো উপকারিতা আছে কিনা, বা খচ্চরের দাঁত ব্যবহার করলে যে আসলে টাকা বৃদ্ধি হয় বা রুজি রোজগার বৃদ্ধি হয়। আমি সিরাজুল ইসলাম যে কথাগুলো এখানে বলছি, গুগলেও একই কথাগুলো অন্যান্য ব্যক্তিরা, বিভিন্ন ব্লগার আছে যারা লেখালেখি করে, বিভিন্ন জ্যোতিষী আছে যারা লেখালেখি করে, তাদেরও ওই যে লেখালেখিগুলো আপনার সামনে চলে আসবে। অর্থাৎ আমি যে কথাগুলো বলছি একই কথাগুলো অনেক জ্যোতিষীরা, অনেক তান্ত্রিকরাই গুগলে দিয়ে রেখেছে। তো এটি সত্য মিথ্যে যাচাই করে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। এটি আপনি আপনার সঙ্গে রাখবেন, আপনার আর্থিক উন্নতি হবে, আয় রোজগার বৃদ্ধি পাবে এবং সফলতা আসবে। খুবই কার্যকরী এটি খচ্চরের দাঁত। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম বিভিন্ন ধরনের দাঁত আমার কাছে রয়েছে।
বাঘের দাঁত হতে শুরু করে যে কোনো দাঁত আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এবং কবিরাজি লাইনে ছোটোখাটো যে কোনো ধরনের যে দ্রব্যগুণগুলো রয়েছে, যেগুলো তাবিজ লেখার কাজে লাগে, বিভিন্ন কালি, বিভিন্ন উপাদান, এগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার আলোচনা বা বক্তব্য এখানে শেষ করছি।